আইফোন ইভেন্টে যারা আইফোন জিতেছে তাদের ইউআইডি দেওয়া হয়ে গেছে, তো গিয়ে দেখে আসতে পারো। ইভেন্টে যাওয়ার পর এরকম ইন্টারফেস দেখাবে, তো যখন এই ইন্টারফেসে টিপ দিবে তখন গিয়ে দেখতে পারবে পাঁচজন প্লেয়ারের ইউআইডি দেওয়া আছে। তো দেখে নিতে পারো যে কারা কারা এই আইফোন ইভেন্টে আইফোন পেয়েছে তাদের ইউআইডি দেওয়া আছে। আর আর যারা ডায়মন্ড পেয়েছে তাদেরও ইউআইডি দেওয়া আছে। যে বাংলাদেশের একজন একশো জন প্লেয়ার আছে তাদের ইউআইডি দেওয়া আছে। তো গিয়ে দেখে আসতে পারো তাদের ইউআইডি গুলো, যে তোমার ইউআইডি গুলো দেওয়া আছে নাকি তা গিয়ে দেখে আসতে পারো। অনেকে বলবা যে অনেক ইউটিউবাররা আইফোন পেয়েছে, কিন্তু না, এই পাঁচজনের ভিতরে আইফোন ইভেন্টের যা যা আইফোন পেয়েছে পাঁচজন এর ভিতরে একজন ইউটিউবার না। তো বুঝতেই পারছো এই জায়গায় নর্মাল প্লেয়ারদেরকে আইফোন দেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো ইউটিউবারদেরকে আইফোন দেওয়া হয় নাই। তো ভিডিওর শেষে আমি সবারই ইউআইডি সার্চ করে সবার আইডি শো করে দেখায় দেবো যে পাঁচজন আইফোন পেয়েছে তাদের ইউআইডি দেখিয়ে দেবো। তো শেষ পর্যন্ত দেখো, তাহলেই দেখতে পারবে কারা কারা আইফোন ইভেন্টে আইফোন জিতেছে। এই জায়গা থেকে সবার ইউআইডি কপি করে নিয়ে চলে যাব এবং গিয়ে সার্চ দিয়ে দেখাবো যে কারা কারা আইফোন ইভেন্টে আইফোন পেয়েছে। তো প্রথম যার নাম ছিল তো তার ইউআইডি নিয়ে নিলাম অ্যান্ড সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখতে পাই তার প্রোফাইল দেখতে পারতাছো যে তার নাম এটা কি লিখছে ঠিক বলতে পারতাছি না। তো সে হিরোইক পাঁচ স্টারে আছে অ্যান্ড তার লাইক হয়েছে ছয় হাজার পাঁচশো পাঁচশো পঞ্চাশটা। তার আইডিতে এত ভালো কালেকশন নাই, তো দেখতেই পারতাছো তার আইডির কেডিও কম অনেক। তো তার উইশ লিস্টটা দেখতে পারতাছো ওয়েপেনে তার হালকা শর্ট গান স্কিন আছে অ্যান্ড আগের প্লেয়ার হালকা পুরনো প্লেয়ার ছিল। তো প্রথম যার ইউআইডি দেখে নিতে পারছো যে তোমার যদি হয়ে থাকে তো তোমার মেল বক্সে এই মেল চলে যাবে, তো ওই জায়গা থেকেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো দ্বিতীয় যার ইউআইডি কপি করে নিলাম অ্যান্ড সার্চ দিয়ে দেখে দেখতেই পারতাছো এটা হচ্ছে দ্বিতীয়। তো সেও তারও এত ভালো আইডি কালেকশন না, দেখতে পারতাছো যে এই জায়গায় কোনো ইউটিউবারদের নাম দেওয়া হয়নি, কারণ তোমরা ভাববা যে এই জায়গায় ইউটিউবারদের দেওয়া হয়েছে, কিন্তু না, এই জায়গায় কোনো ইউটিউবারদের দেওয়া হয় নাই, তো ফেয়ার প্লেয়ারদের দেওয়া হয়েছে। তো দুই নম্বরে যার তার উইশ লিস্ট দেখতে পারতাছো তার গান স্কিন এত নাই বললেই চলে, তো সেও নতুন প্লেয়ার। তো তিন নাম্বার যে আছে তার ইউআইডি নিয়ে নিলাম অ্যান্ড সার্চ দিয়ে দেখতে পাই তিন নাম্বারে যে আছে এই যে এতগুলো আইডির ভিতর সবচেয়ে রেয়ার আইডি বললেই চলে, যে মাত্র আঠারো লেভেল হওয়া সত্ত্বেও সে এই ইভেন্টের থেকে আইফোন জিতে নিয়েছে।
তো দেখতেই পারতেছো যে তার আইডিতে কোনো কালেকশন বলতে কিছুই নাই, কারণ এটা হচ্ছে মাত্র নতুন আইডি খোলা, মাত্র আঠারো লেভেল হয়েছে। তো দেখতেই পারত। পরবর্তী যে ইউআইডি ছিল সেটাও সার্চ দিয়ে নিলাম। এন্ড পরবর্তী ইউআইডিও দেখে নিতে পারো। তার এই এতগুলো আইডির ভিতরে সবচেয়ে বড় আইডি বললেই চলে। তার আইডি লেভেল হচ্ছে সত্তর অ্যান্ড লাইক হচ্ছে এগারো হাজার প্লাস। তো হিরোকে তিন স্টার আছে। তো চাই তোমার আইডি হলে তোমারও মেল বক্সে এই ইভেন্টের এই চলে গেছে, তো দেখে নিতে পারো। তো তার আইডি তো হালকা পাতলা কালেকশন আছে। তো পাঁচ নাম্বার যার আইডি ছিল তার আইডিও কপি করে পেস্ট করে দিলাম। এন্ড দেখতে পারতেছো তার আইডির লেভেল মাত্র বাহাত্তর বাষট্টি লেভেল। তো সেও হিরো তিন স্টার আছে, চার হাজার প্লাস লাইক দেখতেই পারতেছো। এবং তার আইডিতেও হালকা পাতলা কালেকশন আছে। তো যারা যারা ভাবছো যে ফেয়ার প্লেয়ারকে দেওয়া হবে না, তো ফেয়ার প্লেয়ারকেই আইফোন ইভেন্টের আইফোন দেওয়া হয়েছে। তো তোমাদের ভুল ধারণা ছিল যে আইফোন ইভেন্টের আইফোন বা ডায়মন্ড এটা শুধু যারা ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার তাদেরকে দেওয়া হবে, কিন্তু না, এটা সব ফেয়ার প্লেয়ারদের দেওয়া হয়েছে। তো যারা যারা আইফোন ইভেন্টের আইফোন পেয়েছো, তো তারা গিয়ে তাদের মেল বক্স চেক করতে পারো। তোমাদের মেল বক্সে মেল চলে গেছে, তো তোমরা গিয়ে অ্যাপ্লাই করে আইফোন জিতে নিতে পারো। আর যারা যারা ডায়মন্ড পেয়েছো তারাও যদি তোমাদের ইউআইডি গুলো সার্চ দিয়ে আমাদের আমাকে দিয়ে দেখাতে চাও যে কার কার আইডি ছিল, তো কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো। তো আমি সবার ইউআইডি সার্চ দিয়ে দেখিয়ে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আইফোন পেয়েছো তারা তিন দিনের ভেতরে তোমাদের যে সব কাজকর্ম আছে সব শেষ করে তিন দিনের ভিতরে অ্যাপ্লাই করতে হবে, নয়তো তোমাদের যে রিওয়ার্ডটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা দেওয়া হবে না। তো তাড়াতাড়ি তোমরা অ্যাপ্লাই করে নাও অ্যান্ড রিওয়ার্ডটা নিয়ে।